আছে। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন, এই গরমের দিন মানে মানুষ অধৈর্য হয়ে গেছে গরমের লাগিয়া। এই দেখুন, আমার কাকা কুলার দেখাইরা পুরা হাওয়া খাইতেছে আর বয়ে বয়ে আসতেছে। আর দেখুন, বাজারের মধ্যে মানুষ বলতে কেউই নাই, খালি গরমের জ্বালায় মানুষ বাইর থেকে বারো না। ওখানে কথা হচ্ছে গিয়া, সবই বাইর থেকে না যদি বারো, কষ্ট করে সবই মসজিদে যাইবেন, নমাজ পড়াত যাইবেন। তার বাদে দেখুন, ফল দোকান, ফল লয়ে বয়ে রয়েছে, একজন কাস্টমার নাই। সবজি দোকান, সবজি লয়ে বয়ে রয়েছে, একজন কাস্টমার নাই। কলাওয়ালা কলা লয়ে বয়ে রয়েছে, কাস্টমার নাই। তে আমার কাকার লাগি দোয়া করবেন, আল্লাহ পাকে একটু জ্ঞান বুদ্ধি দিত, খালি মানুষের লগে উল্টা পাল্টা করে, মানুষের তেরা বেয়া কথা কয়, যদি এইগুলো যদি না করে, আল্লাহ সুস্থ দিমাগ দিত, বালা কথা কইবার লাগি তৌফিক দিত।
আচ্ছা,
দোয়া করবেন। চাচা, এমনি কি খবর? <laughs> কোন মানে কিছু কথা কইন আমার দর্শকের বিষয়ে।
দর্শকের বিষয়ে?
আপনার দর্শক কই?
এই মানে যারা আমার মোবাইলে দেখবো।
ও।
কোন?
যারা দেখবো সে বালাই দেখো, বেশি করে দেখো, যা কথা বলে আমল করো।
সবই খাস করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাইবেন, সুদের থেকে সবই নিজে বাচ্চা থাকবেন। আর যারা এই ভিডিওটা দেখবেন, আল্লাহকে ওয়াস্তে যারা জানবেন যে অমুক ভাই সুদ খা, তারা গিয়ে আতে পাও ধরে বুঝাইবেন যে ভাই সুদ খাওয়া বাদ দে। অন্যথা আমরা একদিন এর ইয়া ভুগতে লাগবো, কিন্তু সেদিন যতই কান্দি আবার দুনিয়াত ঘুরে আন যেত না। তো ইনশাল্লাহ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হইব আগামী ভিডিও।